একই স্টাইলে, বরঞ্চ তার চেয়ে বেশি আকারে চাঁদাবাজি চলছে। এটি কি আপনারা অস্বীকার করবেন?
দেখেন, একটা কথা বলি, আপনি যে কথাটা বলেছেন এটা আংশিক সত্য, আমি পূর্ণাঙ্গ বলবো না, কারণ এইখানে চাঁদাবাজি যেটা বলছেন, চাঁদাবাজদের কোনো দল থাকে না, তাদের
এটা এইগুলো তো আবার এই চর্বিত চর্বণ, এই শব্দ আমি সরি টু সে আমি বলছি, এটা আওয়ামী লীগও বলেছে আওয়ামী লীগের সময় যে চাঁদাবাজ বা সন্ত্রাসী কোনো দল নেই।
না, আমি আমি জানি জানি আমি আপনি বলবেন, আমি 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 শেষ করি।
হ্যাঁ
তারা একটা তারা দল বেছে নেয়, তাদের দল থাকে না। আমি আপনাকে ওইভাবে বলতে চাই না, আওয়ামী লীগ যেভাবে বলেছে, তারা তাদের দল বেছে নেওয়ার জন্য কিছু খরচ করে।
জি,
এখন আপনি রুরাল এরিয়ায় যদি খরচ করে, আপনি দেখেন আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি সর্বান্তকরণের চেষ্টা করছেন। উনি, আপনি যেটা বললেন আড়াইশোর মতো, উনি এক হাজারের অনেক বেশি উনি পদ বহিষ্কার করেছেন, পদ স্থগিত করেছেন, মানে স্টেপ বাই স্টেপ শাস্তি দিয়েছেন, এবং অনেককে আপনার শোকজ করেছেন, অনেককে আপনার একদম নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছেন।
আচ্ছা,
তা এখন মনে করেন যে ওই জায়গাটায় আওয়ামী লীগ তো এটা হতো না এরকম, যদি আওয়ামী লীগকে ধরপাকড় করত সরকার, এই আপনার অল্প দিনের সরকার, এটা তারা করে নাই, এরা করে নাই।
না আপনি বলতে চাচ্ছেন তাহলে এই চাঁদাবাজিগুলো আওয়ামী লীগের লোকজনই করছে?
এই এই এরা এরা নো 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 আমি তারাও যে পুরাটা করছে তা না, কিন্তু প্রত্যেকটা জায়গায় তাদের হাত আছে। ধরেন আগে ফর্টি, আপনি একটা জিনিস খেয়াল করেন, বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যখন ক্ষমতার বদল হয়, দেখবেন যে যত মানে ঢাকা শহরেই যত শ্রমিক লীগের অফিস আছে, ওটা পরের দিন খালি এটা নামায় শ্রমিক দল হয়ে যায়, ছাত্রলীগ যখন হয় ওটা ছাত্র দল হয়ে যায়।
জি, শ্রমিক দল হয়ে যাবে, শ্রমিক দল আবার শ্রমিক লীগ হয়ে যায়। হ্যাঁ, হুম
এটা এটা এক ধরনের অঘোষিত নিয়ে নেওয়া হয়।
হুম
ঠিক তেমনই আপনার এই চাঁদাবাজরা আওয়ামী লীগের যারা ছিল তারা আন্ডারগ্রাউন্ডে তাদের পছন্দ মতো কাউকে কাউকে দিয়েছে। ওটা কিন্তু আপনাকে দিবে না, আমাকে দিবে না, তারা তারা জানে আমাকে দিয়ে হবে না, আপনাকে দিয়ে হবে না, ওরা ওই টাইপের কাউকে দিয়েছে যাদের দিয়ে তারা নিয়ন্ত্রণটা রাখে।
হ্যাঁ, কিন্তু বাস্তবতা,
এবং শোনেন, যখনই ওইখানে কিন্তু কিছু কিছু জায়গায় ঝগড়াও হয় এবং আওয়ামী লীগ কিন্তু লেলিয়ে দিয়ে অনেক কিছু করারও চেষ্টা করছে, আপনারা জানেন, ওইখান থেকে তারা পয়সাও দিচ্ছে।
আচ্ছা এই যে ঢালা, আমি একটু প্রশ্ন না করে পারছি না, আওয়ামী লীগ ষোলো বছর ধরে এই একই কথা বলেছে যে আওয়ামী লীগ বিপদে ফেলতে বিএনপি জামাতের নেতাকর্মীরা এই হত্যা করছে, এই সন্ত্রাস করছে, ইত্যাদি ইত্যাদি করছে।
জি বলেন।
এখন যদি আমাদের দুঃখজনকভাবে এই একই কথা শুনতে হয়, তখন আমি যদি একটু বলি একজন সংবাদ সাংবাদিক হিসেবে যে যারা আওয়ামী লীগের হয়ে চাঁদাবাজি করেছে তারা তাদের কি খুব সহজেই হুট করে বিএনপির নেতা হয়ে যাওয়া কিংবা বিএনপির শক্তিশালী কোনো ধরনের কর্মী হয়ে যাওয়ার কোনো সুযোগ আছে?
আমি আমি ওইটা আপনাকে বলছি না, আমি আপনাকে বুঝাতে পারছি না, এটা বোধহয় আমার ব্যর্থতা।
ওই স্থানীয় জনগণ তো জানে যে এরা কারা। আচ্ছা। আচ্ছা আচ্ছা, না হয়তো আমার ব্যর্থতা, আমি বুঝতে পারছি না।
সেটা হলো তারা কিন্তু আন্ডারগ্রাউন্ডে আছে, তারা দিনের বেলা বের হয় না, তারা মাঝে মধ্যে বের হয় বা তারা ডেকে নিয়ে যায়, তারা আন্ডারগ্রাউন্ডে আছে।
আচ্ছা, হুম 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 হুম
তাদের কিছু লোক তখনও ছিল বিএনপির বা আপনার অন্য দলের, তখনও ছিল, রাতে যোগাযোগ করত, আপনার অসময়ে যোগাযোগ করত, তাদের মাধ্যমে তারা কিন্তু তাদের ব্যবসা বাণিজ্য কাজ কারবার সব চালিয়ে যাচ্ছে। এবং এই টাইপের নেতারা প্রত্যেকটা জেলা থানায় আছে এবং তাদের বাড়িঘর টাচ হয় নাই, তাদের কেউ আপনার অ্যারেস্ট হয় নাই।
হুম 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 হুম
তাদের আমি এই কথাটা বুঝাতে চাচ্ছি।
আচ্ছা।
এবং এই লেভেলের এই এইখানে এই লেভেলের মধ্যে সূত্রের মধ্যে যারা পড়ে তারা অল টাইপ অফ একদম লোয়ার ক্লাসের আপনার ব্যাড, এখানে নো ডাউট আপনার এটা খারাপ লোক।